আচ্ছা, এখানে দেখেন এই যে আমাদের যে সিদ্দিক, ভাইরাল সিদ্দিক, সে দেখেন ইমান আলীর গলা কি ঘাড়ে বয়ে রয়েছে।
আসেন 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 আসেন। আই রাস্তা রাস্তা স্যার।
আসলে সে মনে করেন বর্তমানে কি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা এইমাত্র শুটিং শেষ করলাম। এখান থেকে দেখছেন এখানে অনেক হাজার হাজার দর্শক এখানে চলে আসছে আমাদের এখানে শুটিং দেখার জন্য। আমাদের সাথে আমাদের প্রাণ প্রিয় সিদ্দিক ভাই এবং বাংলাদেশের ভাইরাল পার্সন একটা লোক আমাদের যে সিদ্দিক, সে তাকে আপনারা সকলেই চিনেন। সে এরকমই একজন ভাইরাল ব্যক্তি, যে ভুল হয়েছে ক্ষমা করে দাও, সেই ব্যক্তির শুটিং চলতেছে আজকে। এখানে শত শত দর্শক, হাজার হাজার দর্শক উপস্থিত হয়ে গেছে অলরেডি। আমার পাশে আমার সিদ্দিক ভাই আছে, আমার পাশে নায়িকা তানিয়া ইসলাম আছে, আমার পাশে আরেকজন আছে নায়িকা ময়না। এগুলো হলো আমার সিদ্দিকের নায়িকা। তো অ্যাকচুয়ালি আসলে ঘটনা হলো আমরা আজকে সারাদিন কাজ করলাম। অ্যাকচুয়ালি আমাদের সাথে আরো অভিনেতা আছে, এখানে নুরু আছে, এখানে আমাদের আরো একজন অভিনেতা আছে আমাদের ইমান আলী ভাই, এখানে আদার্স আরো অনেকে আছে, রানা আছে। আর এখানে এত পরিমাণ দর্শক, আসলে দর্শকের জন্য আমরা কোনোভাবে কাজ করতে পারতাছি না।
ও দাদা আসো,
এই যে আমাদের সিদ্দিকের দাদা চলে আসছে
আয় আয়
আসো,
অলরেডি।
আয় যা আয় যা আয় যা আয় যা, পোলা ফাইন, আয় যা পোলা ফাইন, গ্যাঞ্জাম করবি না,
এই যে আমাদের পাশে আরেকজন আছে রানা। প্রিয় দর্শক এখানে
এলে আমার কাছে খারাপ।
গ্যাঞ্জাম করবি না।
আছে যে আমাদের ইমান আলী ভাই।
না আয় যা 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 যা, বাড়ি দেবো, গ্যাঞ্জাম করলে বাড়ি দেবো।
আমরা এখানে দুই চারটি কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন শিবন,
আয় যা যা
হ্যাঁ হ্যাঁ, দারুন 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 দারুন, হয়েছে
ক্যামেরা দেখাও, দর্শককে দেখাও একটু।
আয়, গাড়ি
হয়েছে,
প্রিয়
আইতাছে, আয় যা, সাইকেল
ভালো
দর্শক দেখেন
আয়,
হয়েছে।
শত শত দর্শক, এই যে এখানে আরো পাইতেছেন।
আয় সাইকেল আলা রাস্তা
আচ্ছা, এখানে দেখেন এই যে আমাদের যে সিদ্দিক, ভাইরাল সিদ্দিক, সে দেখেন ইমান আলীর গলা কি ঘাড়ে বয়ে রয়েছে।
আসেন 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 আসেন। আয় আয় রাস্তা রাস্তা স্যার,
আসলে সে মনে করেন বর্তমানে কি পালোয়ান।
আয় রাস্তা স্যার, আয় রাস্তা,
সিদ্দিক পালোয়ান,
আমাদের সিদ্দিক পালোয়ানের দুই চারটি ভাইরাল ডায়লগ আমরা শুনবো।
আয় বাসা কোন দিকে,
হ্যাঁ সিদ্দিক, আমাদের দুই চারটে ডায়লগ দর্শকদের উদ্দেশ্যে শোনাও।
অত জ্বালা ভালো না কেন, বেরেন ঝত আসো কফি খাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমার ভুল হচ্ছে ক্ষমা করে দেন, খোদা হাফেজ।
আচ্ছা প্রিয় দর্শক, উনি খোদা হাফিজ বললো, আমি খোদা হাফিজ বলতে পারি না।
দাদা সাইকেল আইতাছে দাদা।
আসলে অ্যাকচুয়ালি ওনার সাথে থাকলে কথা বলার কোনো শেষ থাকে না, কথা খালি বলতেই মনে হচ্ছে, আমার মুখে খালি কথা চলেই আসে, এই
আয় আয় রাস্তা
হাসো কে?
জন্যই চলে আসে খালি হাসি আর হাসি। বুঝতেই পারছেন তার হাসির ভিতরে গোলাপের বন্যা বসে গেছে, বেগুনি বেগুনি হাসি, গোলাপি গোলাপি হাসি।
আয় যা পোলা ফাইন, আয় যা, আয় যা পোলা ফাইন, আয় যা, আয় যা পোলা ফাইন, আয় যা, আয় যা।
যাই হোক প্রিয় দর্শক, আসলে আমাদের একজন ভাই, আমার প্রাণপ্রিয় আমার একজন অভিনেতা নুরু ভাই, আসলে খুব ভালো, সারা দেশে বাংলাদেশের সে একজন বা ভাইরাল পার্সন লোক, এবং হারুন কিসিন্দারের সাথে তারে
হাসো হাসো, হাসো পান না, হাসো হাসো হাসো।
হ্যাঁ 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 হ্যাঁ
একাধিক অ্যালবাম এবং ক্যাসেট সিডি বিসিডি তাকে দেখতে পাইছেন। কিন্তু সেই নুরু ভাই আমার সিদ্দিকের সাথে কাজ করে অনেক মজা পাইছে, অনেক আনন্দ পাইছে।
হ্যাঁ হ্যাঁ, অত জ্বালা বানো লাগে না।
নুরু ভাই,
অত জ্বালা ভালো লাগে না।
সিদ্দিকের সাথে যে আপনি কাজ করলেন এ বিষয়ে আমি আপনার সাথে দুই চারটি কথা বলতে চাই।
হ্যাঁ,
সিদ্দিকের সাথে কাজ করে আপনি কি অভিজ্ঞতা কি পাইলেন এই লোকটার ভিতরে?
আসলে সিদ্দিক ভাই কাম করে অনেক মজা পাইছি, কারণ সিদ্দিক ভাই ভালো মনের একটা মানুষ।
আচ্ছা,
যখন আগ উঠে তখন আগে উঠে, আর যখন ভালো থাকে তখন ভালো থাকে।
আচ্ছা
পকেটে তো 100 টাকা 50 টাকা খাওয়াই এলাম, আর যখন মনে হতে মাথা ফুট করে 420 হয়ে টাকা, তখন কয় আমার টাকা দাও আমি চলে যাবো।
আচ্ছা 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 প্রিয় দর্শক, আসলে সিদ্দিক ভাইয়ের আরেকটা মজার ঘটনা আমি আপনাদেরকে জানাতে চাই। সিদ্দিক ভাই কিছুদিনের ভিতরে বিয়ে করতে যাচ্ছে। আমাদের সিদ্দিক ভাই কিছুদিনের ভিতরে বিয়ে করব। সিদ্দিক ভাইয়ের বিয়ের জন্য আপনাদের সকলকে দাওয়াত রইল। এবং আরেকটি মজার ঘটনা বলি, সিদ্দিক ভাই মেয়েদেরকে ফ্রি সেলফি দিয়ে দেয়, ছবি তুলে দেয়, আর ছেলেদের কাছে টাকা নেয়, টাকা ছাড়া ছবি দেয়। এই বলে আমার এখানে লাইভটি শেষ করলাম।
এই সবাই ভালো হুররে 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 কাস না হুররে।
আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, সকলে সুস্থ থাকবেন। খোদা হাফেজ। বাবা আমার।